হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আর আমরা কেমন আছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই জলের মধ্যে চারিদিকে শুধু জল, যেদিকেই তাকাই সেই শুধুই জল। তোমাদের ওখানে কোথায় কোথায় জল উঠেছে প্লিজ কমেন্টে জানিও। আর সামনে তো পুজো চলেই এসেছে, সেই কারণে এই জল ঠেঙিয়ে আমরা যাচ্ছি এখন বনগাঁতে, মানে ওই বাড়িতে যাচ্ছি পুজোর বাজার দিতে প্লাস নিতে। নিতে এই কারণেই বললাম, ওই বাড়ি থেকে আসার মতো এখন পরিস্থিতি নেই এই জলের মধ্যে, তো সেই কারণে আর আমরা পুজোতে ওই বাড়িতে যেতেও পারবো না, সেই কারণে ভাবলাম চলো একবারে দিয়েই আসি আর একটু দেখা করেই আসি। এদিকে দেখো পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, লাইটিং শুরু হয়ে গেছে, কিন্তু সত্যি বলতে এবার না মনের মধ্যে পুজোর কোনো ফিলিংস নেই। এই বাড়িতে এসে পৌঁছেছি একটার সময়, সাড়ে এগারোটায় বেরিয়ে, বুঝতেই পারছো রাস্তার কী অবস্থা। এখানে আমাদের অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি, মা আর বৌদি ভাই তিনজন মিলে এখন হাট নিয়ে বসেছি, মানে বাজার দেখতে বসেছি। তো চলো তোমাদের সাথে এক এক করে সব কিছু শেয়ার করি, কার কোন জিনিস হলো এবার পুজোতে। এই যে গ্রিন কালারের তাঁতের শাড়িটা দেখছো, এটা হচ্ছে বৌদি ভাইয়ের মানে ঠাকুমাকে দেওয়া হয়েছে আমাদের বাড়ির তরফ থেকে, মানে আমাদের বাড়ি বলতে আমার বাপের বাড়ির তরফ থেকে বৌদি ভাইয়ের বাড়িতে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মাসিমণি, মানে বৌদি ভাইয়ের মায়ের জন্য দেওয়া হয়েছে। আর এই বাজারগুলো যখন করা হয়েছিল তখন আমি ছিলাম, মানে আমরা তিন মূর্তি গেছিলাম শান্তিপুরে বাজার করতে। তো এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ময়ূরের ডিজাইন করা। আর এরপরে দেখো এই শাড়িটা হচ্ছে বৌদি ভাইয়ের বৌদি ভাইয়ের জন্য। এটা হচ্ছে কাঞ্জিবরম শাড়ি, তোমরা ক্যাটালগ দেখে বুঝতেই পারছো। খুলছিলাম না, কিন্তু মা বললো না খোলো, সব কিছু যখন খুলে দেখাচ্ছ তাহলে এটা কেন আর কি, ভাবছিলাম এলোমেলো হয়ে যাবে সেই কারণে। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার কিন্তু বেশ ভালোই পছন্দ হয়েছে। আর এখানে আমি কোনো ভয়েস দিতে পারছিলাম না, কারণ দাদা ঘরে ঘুমাচ্ছিল আর বাবা তো পাশে দেখলেই তোমরা। আর আমরা নিচে বসে আর কি মাদুর পেতে এগুলো দেখছিলাম, এটা দেখার বেশ মজাই আলাদা। আর এটা হচ্ছে সবথেকে বড় মেম্বার আমাদের বৌদি ভাইয়ের ছেলের জন্য, মানে আমার বৌদি ভাইয়ের ভাইপোর জন্য। আর এই যে পিঙ্ক কালারের গেঞ্জিটা দেখলে সেটা হচ্ছে দাদার জন্য, আর এটা হচ্ছে মেসোমশাইয়ের জন্য, মানে বৌদি ভাইয়ের দাদা আর বাবার জন্য। আর এই প্যান্টটা হচ্ছে আমার দাদার জন্য। এরপরে দেখাচ্ছি আমি বৌদি ভাইয়ের বাড়ির থেকে আমাদের বাড়িতে আর কী কী দেওয়া হলো, মানে আমার বাপের বাড়িতে কী কী দেওয়া হলো। এটা দেখলে বাবার শার্ট গেল, আর ছেলেদের জিনিস তো সেই জন্য আর বেশিক্ষণ টাইম নিয়ে দেখাচ্ছি না। এটা হচ্ছে মায়ের জন্য শাড়ি, মানে আমার মায়ের শাড়ি, ওই কী বলে এটা, তাঁত জামদানি I think, আমার কথা জড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা তাঁত জামদানি, বেশ ভালোই পছন্দ হয়েছে আমার। কালারটা খুব সুন্দর, বেশ না ব্লু কালার না তুতে কালার, এরকম ধরনের কালারটা। এরপরে হচ্ছে বৌদি ভাইয়ের বাড়ি থেকে বৌদি ভাইয়ের প্রথম পুজো, মানে বিয়ের পর প্রথম পুজো শাড়ি, একটা মজাই কিন্তু আলাদা। কিন্তু জানি না এবছর আর কেমন ফিলিংস হচ্ছে।
এই শাড়িটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আমি বৌদি ভাইকে আগে ভাগেই বলে রেখেছি যে এটা কিন্তু আমি পরবই, সে যে দিনই হোক না কেন। তো এরপর হচ্ছে আমার বাপের বাড়ির তরফ থেকে আমাদের কী কী দেওয়া হলো। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য তাঁতের শাড়ি। তো মানে বৌদি ভাই ঠাকুমার জন্য আর আমার শাশুড়ির জন্য সেম শাড়ি, শুধু কালারটাই আলাদা। দুজনেই বয়স্ক মানুষ, সেই কারণে একটু হালকার উপর দিয়ে শাড়িটা নেওয়া হয়েছে। আর এগুলো কিন্তু সব শান্তিপুর থেকেই নেওয়া হয়েছে। তো এই যে এবছর মানে আমি শাড়ি ঠাড়ি কিছু নিইনি, দুটো মানে দুটো বলতে একটা কুর্তি নেওয়া হয়েছে। এই যে এটা হলো বৌদি ভাইয়ের জন্য, মানে বৌদি ভাইও কুর্তি নিয়েছে আর আমিও কুর্তি নিয়েছি, মানে দুটোই সেম, শুধু জাস্ট কালারটা আলাদা, দেখে তোমরা বুঝতেই পারছো পুরো সেম সেম হয়ে গেছে। তো আমার এরকম একটা ইচ্ছা ছিল যে মানে শাড়ি হোক বা অন্য কিছু হোক দুজনের সেম থাকবে, তো সেটা জাস্ট এত তাড়াতাড়ি পূরণ হয়ে গেল। আচ্ছা চলো, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, এটা হচ্ছে গেঞ্জি দেওয়া হয়েছে। আর ছেলেদের জিনিস আর খুলে দেখালাম না, মানে মেয়েদের জিনিসে যতটা একটা ইন্টারেস্ট থাকে না, ছেলেদের গেঞ্জি শার্ট প্যান্ট এগুলো তো একই রকম নর্মাল হয়েই থাকে। আর আমার যে ব্যাগটা তোমরা দেখো, ওই ব্যাগটা না ভিতরের কাপড়টা ছিঁড়ে গেছে, সেই কারণে ওখানে দাম কমে বেশ ভালো জিনিসই পেলাম, ওই জন্য মা এটা গিফট করেছে। তো চলো এবার আমার বাড়ির তরফ থেকে কি কি দেওয়া হলো আমার বাপের বাড়িতে। এটা গেল দাদার গেঞ্জি, মানে একই রকমের নেওয়া হয়েছে গেঞ্জি। আর এটা হলো বাবার শার্ট। তো বাবা তো বলছে আমি জামার দোকান দেবো, মানে তিন চারটে জামা আর কি হয়ে গেছে এর মধ্যেই, বৌদি ভাইয়ের বাড়ি থেকে দেওয়া হয়েছে, আমাদের বাড়ি থেকে। এটা হচ্ছে মায়ের জন্য দেওয়া হয়েছে, মানে এগুলো জাস্ট আমি পছন্দ করে কিনেছি। তো এটা হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই শাড়িগুলো কমেন্ট করো, অবশ্যই জানিও। আর এটা হচ্ছে বৌদি ভাইকে দেওয়া হয়েছে প্রথম পুজোর শাড়ি, বৌদি ভাইকে দিচ্ছি। এটা একটা আলাদা একটা, যখন শাড়িটা কিনছিলাম একটা আলাদাই অনুভূতি হচ্ছিলো যে বৌদি ভাইয়ের জন্য। আচ্ছা পিঙ্ক কালারের এটা যাচ্ছে আঁচল, আর পুরোটা কিন্তু সবুজ কালারের মধ্যে এরকম গুটি গুটি ফ্লাওয়ার করা পুরো কাজটাই আর কি। এরপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি, সন্ধ্যা প্রায় হতেই চললো। আর রাস্তার যা অবস্থা, একটু তাড়াতাড়ি না গেলে তো হবেই না, তাই তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত সাড়ে নটা বেজে গেছিলো। আর এখানে একটু লেদারের সব জিনিসপত্র পাওয়া যায় অনেক, মানে বেল্ট, জুতো, ব্যাগ এই ধরনের। তো তোমার দাদা ভাই এখান থেকে একটা বেল্ট কিনেছিল। তারপরে দেখো আমরা না বাইকটা রেখে ঠাকুরনগরে রেখেছিলাম গ্যারেজে বাইক, তারপরে ওখান থেকে ট্রেনে করে আবার গোবরডাঙ্গা স্টেশনে এসেছি। এখান থেকে বাসে করে বাড়ি যাব, কারণ একটু প্রবলেম হয়ে গেছে, সেই কারণে আর কি বাইকটা রাখতে হয়েছে। তো এখানে আমি ভিডিও করছিলাম, আর দেখো নতুন জামা কাপড় দেখলে না বেশ ভালোই লাগে। আর তোমার দাদাভাই তো বুঝতেই পারেনি যে আমি ভিডিও করছিলাম, তারপর বলছে কী করছিলে দেখি, তারপর আবার একটু দেখো চুলের স্টাইল শুরু করে দেবে। তো এই ছিল। এরপরে দেখো বাড়ি যেতে যেতে আমাদের সেই জল ঠেঙিয়ে বাড়ি যেতে হয়েছে, কি করবো। আর হেলমেটটা, আমার হেলমেটটা নিয়ে এসেছিলাম, তোমার দাদা ভাইয়ের হেলমেটটা গ্যারেজেই রয়ে গেছে।